আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা A to Z নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটির নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে তালিকায় নথিভুক্ত প্রার্থীদের বা উপভোক্তাদের প্রত্যেক মাসে 1500 করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো আপনারা কিন্তু আরও 5-6 মাসের টাকা পাবেন যুবশ্রী প্রকল্পের 2025 সালের। তো আপনাদের এই মুহূর্তে এই কারণেই টাকা দিচ্ছে না, কারণ আপনাদের এখনও অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট প্রক্রিয়া চলছে। আপনারা জানেন, প্রত্যেক 6 মাস অন্তর অন্তর যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট করতে হয়। অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট হয়ে যাওয়ার পরেই পরবর্তী মাসে টাকা দেওয়া হয়। তো আজকের এই ভিডিওটা খুবই আর্জেন্ট একটি ভিডিও হতে চলছে। আপনারা যারা আগের 6 মাসের টাকা পেয়েছেন, এবার যখন অ্যানেক্সার 3 সাবমিট হয়ে যাওয়ার পরে আরও 6 মাসের টাকা দেবে, আপনারা কিন্তু অনেকেই টাকা পাবেন না একটি ভুলের জন্য। কেন পাবেন না সেইটা নিয়েই কিন্তু আজকের এই আর্জেন্ট ভিডিও। প্রত্যেকেই একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন যে একটা বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আপনাদের কিন্তু যুবশ্রী প্রকল্পের 6 মাস পর পর যে অ্যানেক্সার 3 ফর্মটি সাবমিট করতে হয়, এটা প্রথম শুরু হয়েছিল আপনাদের 8ই অক্টোবর 2025 সালে প্রথম, মানে এই বছরের, এবং সেটা শেষ হয়েছিল 2 নভেম্বর 2025 সালে। তো 8ই অক্টোবর থেকে 2 নভেম্বরের মধ্যে আপনারা যারা যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার 3 ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল সাইট থেকে করতে পারেননি, অনেক কারণে অনেকেই করেননি, তারপরে কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে আরেকটা সুযোগ আপনাদেরকে দেওয়া হয়েছে, লাস্ট চান্স। যদি আপনি এই সুযোগটাকেও হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আর যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন না। তো কি বলা হয়েছে আপনারা একটু পড়লেই বুঝতে পারবেন যে আপনাদের কিন্তু 28শে নভেম্বরের মধ্যে যুবশ্রী প্রকল্পের যে অ্যানেক্সার 3 ফর্মটি রয়েছে, সেই ফর্মটিকে আপনাদের নিজের নিজের যে জেলা অফিস রয়েছে সেখানে গিয়ে জমা করতে হবে বা সেখানে গিয়ে সম্পূর্ণ তথ্য দেখাতে হবে বা আপনার অ্যানেক্সার 3 ফর্মটি অফলাইনে সাবমিট করতে হবে। এটা আপনারা অনেক আগেই জেনেছেন বা শুনেছেন যে আপনারা যারা অনলাইনে সাবমিট করতে পারেননি, আপনাদের কিন্তু 28শে নভেম্বরের মধ্যে এটা করতে হবে। তো আপনারা প্রত্যেকেই জানেন আজকে হচ্ছে 25শে নভেম্বর, হাতে আপনাদের কিন্তু আর সময় রয়েছে 3 দিন।
এই 3 দিনের মধ্যে কিন্তু এই কাজটাকে আপনাকে সম্পূর্ণ করতে হবে, তবেই আপনি পরবর্তীতে যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন, নচেত যুবশ্রী প্রকল্পের টাকা পাওয়া থেকে আপনি বঞ্চিত হবেন। তো আজকে ২৫শে নভেম্বর দাঁড়িয়ে যেহেতু হাতে একদমই সময় নেই, অনেকেই কিন্তু এই বিষয়টা ভুলে গিয়েছেন বা ব্যস্ততার জন্য এই বিষয়টাকে খুব একটা খেয়ালে রাখেননি। আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা হয়েছে। প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবেন যাতে এমন কেউ না থাকে যারা আপনারা এখনও অ্যানেক্সার 3 ফর্মটি অফলাইনে সাবমিট করেননি, যারা অনলাইনে সাবমিট করতে পারেননি তাদের কথা বলছি। আপনারা কিন্তু ২৮শে নভেম্বরের মধ্যে আপনার নিজের যে জেলা অফিস রয়েছে সেই অফিসে গিয়ে অ্যানেক্সার 3 ফর্মটি অফলাইনে সাবমিট করুন। সেখানে আপনার কিন্তু যাবতীয় তথ্য অনলাইনে ফিল আপ করার সময় যে তথ্যগুলো আপনার চাওয়া হয় সেই তথ্যগুলো আপনি নিয়ে সেই জেলা অফিসে যাবেন। অবশ্যই কিন্তু আপনি সেখানে উচ্চপদস্থ অফিসারের সাথে কথা বলে অ্যানেক্সার 3 ফর্মটিকে সাবমিট করিয়ে দেবেন অফলাইনে, তবেই কিন্তু আপনি পরবর্তীতে টাকা পাবেন, না হলে পাবেন না। তো এইরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।